হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম অনেক দিন পর। দেখো সকালের পরিবেশটা কেমন, আমাদের গ্রাম্য পরিবেশ। আর একটা ঘরের বৌমার প্রচুর কাজ থাকে, তাই না সকালবেলায়? সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি, যে আমি সকাল থেকে উঠে কি কি কাজ করি, কিভাবে আমি কাজগুলো গুছিয়ে করি। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো আর কি বলবো বলো, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আর এভাবেই আমার পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও। দেখো আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, এরপর বিছানা চাদরটা পেতে নেব। হ্যাঁ দেখো বিছানা চাদরটা আমি একটু পেতে নিচ্ছি ভালো করে। দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে। এরপর আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে নেব। একে একে সমস্ত বাসি কাজগুলো পরপর গুছিয়ে গুছিয়ে করে নেব। দেখো এখানে কাঁচা রয়েছে, এই কাঁচাগুলো আমাকে করতে হবে। একটা ঘরের বউয়ের প্রচুর কাজ থাকে সকাল থেকে উঠে রাত পর্যন্ত। আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো আমার একটা ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। এরপর বাদবাকি ঘরগুলো ঝাড় দিয়ে নেব একে একে।
একটা ঘরের বউই পারে সমস্ত কিছু গুছিয়ে করতে, তাই না? নিজের সংসার নিজে কিভাবে গুছিয়ে করবে সেই কাজটা একটা ঘরের বউই পারে। হ্যাঁ দেখো, তারপরে আমি ওপরগুলো ঝাড় দিতে যাব। দেখো ওপরে চলে গেলাম, এরপর ওপরগুলো ঝাড় দিয়ে চলে আসব। দেখো এরপর আমি উঠোনটাও ঝাড় দিয়ে নেব। হ্যাঁ দেখো, উঠোনটা ঝাড় দিয়ে একদম বাইরে নিয়ে চলে যাব। আমাদের উঠোনটা বেশি বড় নয়, অনেকটাই ছোট, তাই বেশি সময় লাগে না ঝাড় দিতে, একটু সময়ের মধ্যেই ঝাড় দেওয়া হয়ে যায়। হ্যাঁ দেখো, আমি একদম বাইরে বার করে দিচ্ছি। আর আমাদের বাইরেটা দেখো কত গাছপালায় ভর্তি। দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি চলে এলাম। ওই ঝাঁটাটা ধুয়ে ওপরে ঝুলিয়ে রাখবো।
এরপর আমি পাখিকে চান করাবো। দেখো আমাদের ঘরে একটা টিয়া পাখি আছে, সেই পাখিকেই চান করাবো। ওকে যতক্ষণ চান না করাবো ততক্ষণ ও শুধুই ডাকবে। চান করিয়ে ওকে একটু খেতে দিতে হয়। জল খাবার দিলেই ও চুপ করে বসে থাকে। দেখো এরপর আমি একটু চা করে নিয়েছিলাম, ছেলে আর আমি খেয়েছিলাম। দিয়ে দেখো আমার জামা কাপড় সমস্ত কিছু কাচা হয়ে গিয়েছিল, দিয়ে আমি সব কিছু মেলে দিয়েছি। আর দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর দেখতে লাগছে, রোদ উঠেছে। তারপরেই দেখো মুড়ি খাবার করেছিলাম, আলু ভাজা আর মুড়ি সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপরে তো রান্না আছেই, তারপরে রান্না বসিয়ে দিয়েছিলাম আমি, রান্নাও করে নিয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর তারপর তোমার দাদাভাই গিয়েছিল মাঠ, আর আমাদের দেখো চাষের জমি সব ডুবে গেছে জলে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। আমার ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না বন্ধুরা। দেখেছো কত জল, জলে সমস্ত বীজ ডুবে গেছে।
এরপর বৃষ্টি কমে গেলে এই জলগুলো সব শুকিয়ে গেলে তারপর মানে বীজগুলো দেখা যাবে। দেখো সমস্ত বীজ যেন ডুবে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেছো এত বৃষ্টি হয়েছে প্রতিদিন, যার জন্য এই অবস্থা।
তো বন্ধুরা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সবাইকে টাটা বন্ধুরা।